এটা হচ্ছে রাজবাড়ীর বিখ্যাত শঙ্করের পরাটা। মানে অনেক জায়গায় অনেক পরোটা খাইছে, কিন্তু ভাই এই শঙ্করের পরোটা আর হচ্ছে এই সবজি মানে জাস্ট অসাম। আপনি পরোটা দিয়ে গরুর গোশত খাইছেন, পরোটা দিয়ে মিষ্টি টিষ্টি যত যাই বলেন, সবজি আর এই পরোটা ফাটাফাটি, মানে এক কথায় ফাটাফাটি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Faisal and welcome to my new vlog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। সো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম। আজকে আমরা যাচ্ছি রাজবাড়ী জেলার বিখ্যাত শঙ্করের দোকানের পরোটা খেতে। অ্যাকচুয়ালি এই প্ল্যানটা আমাদের অনেক আগের একটা প্ল্যান ছিল। সকালবেলা ঘুম থেকে না ওঠার কারণে আমরা অ্যাকচুয়ালি এই প্ল্যানটা সাকসেসফুলি করতে পারতেছিলাম না। সো আলহামদুলিল্লাহ আমরা সকালবেলা ঘুম থেকে উঠতে পারছি এবং কি আজকে আমরা যাচ্ছি সেই বিখ্যাত শঙ্করের দোকানের পরোটা খেতে। সকালবেলা রোদ ওঠার সাথে সাথে আকাশটা অনেক বেশি সুন্দর লাগতেছিল, তারপরে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আমাদের রাইড করতে ভালোই লাগতেছিল। সো বাইক রাইড করতে করতে আমরা চলে আসলাম আজকের কাঙ্ক্ষিত শঙ্কর মিষ্টান্ন ভাণ্ডার। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে রাজবাড়ী জেলা মিষ্টির জন্য বিখ্যাত, আর এই মিষ্টিটা হচ্ছে চমচম। এই সেই শঙ্কর যার চমচমের জন্য রাজবাড়ী জেলা বিখ্যাত। আমি যদি একটু লোকেশনটার ব্যাপারে শেয়ার করি, রাজবাড়ী জেলার শহরে একদম প্রাণকেন্দ্রে এই শঙ্করের মিষ্টির দোকানটি অবস্থিত। আপনারা যদি কেউ বাইরের জেলা থেকে রাজবাড়ী জেলায় আসেন তাহলে রেলগেট থেকে যে কাউকে বললেই হবে টিনপট্টি শঙ্করের মিষ্টির দোকানে যাব, এবং এটি এই জেলার খুবই পপুলার একটি দোকান। দোকানের ভেতরে স্পেস কম, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, কারণ এই দোকানে শুধুমাত্র মিষ্টি এবং সকালবেলা পরোটা বিক্রি করা হয়। এই হচ্ছে সেই বিখ্যাত শঙ্করের পরোটা, যেটি খেতে আজকে আমরা আসছি। একদম ডুবু ডুবু তেলে একদম কড়া করে পরোটাগুলো ভাজা হচ্ছে। এরপরে আমরা পরোটা অর্ডার করে বসে পড়লাম। অর্ডার করার 2 থেকে 3 মিনিটের মধ্যেই গরম গরম পরোটা চলে আসলো আমাদের। পরোটার সাইজটা আপনারা দেখতেই পাচ্ছেন, মিডিয়াম একটা সাইজ। আরিফ ভাই তো শুধু পরোটা খাওয়াই শুরু করে দিয়েছে সবজি দেওয়ার আগেই। অ্যাকচুয়ালি এই সবজিটা, এই পরোটার মেইন জাদু, মেইন আকর্ষণ হচ্ছে এই সবজিটা। এই সবজিটা দিয়ে পরোটা খেতে কী যে মজা, আপনি মিষ্টি বলেন, নেহারি বলেন, কোনো কিছুই এর সাথে তুলনা করা যাবে না। জাস্ট অসাধারণ, অসাধারণ। এরপর আমরা খাওয়া স্টার্ট করলাম। ঝটপট করে আমরা এক একজন 4টা 5টা করে পরোটা খেয়ে ফেললাম।
পরোটা খাওয়া শেষ করে আমরা 4 আইটেমের মিষ্টি নিয়েছিলাম। মিষ্টির দোকানে এসেছি, আবার মিষ্টি না খেলে হয়? চলুন আপনাদেরকে একটু রিভিউ দেই।
রসমালাই তো খাইছি, রসমালাইটা তো দেখাইছি, এবার তোমার একটু ছানারটা দেখাই। এটা একটু মিষ্টি কম, কিন্তু মজা আছে, মানে ছানাটা ঠিক পাওয়া যায়।
মজা।
এটা হচ্ছে স্পঞ্জের,
আপনাদের পার্সেল কয়টা?
ইউজুয়ালি স্পঞ্জ যেরকম হয় এটা একদম স্পঞ্জ, মিষ্টিটা পারফেক্ট, মিষ্টি একটু কম, পারফেক্ট। এবার হচ্ছে গিয়ে বিখ্যাত চমচম, যেটা হচ্ছে গিয়ে রাজবাড়ির সব থেকে বেশি বিখ্যাত চমচম। চমচমটা নিয়ে দেখাচ্ছি।
বেস্ট।
এটা কথা আর কি বলবো ভাই, এটা তো বেস্ট, বেস্ট তো অলওয়েজ বেস্ট। ছোটবেলা থেকে এই চমচম খেয়ে আসতেছি, অসাধারণ।
খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু পার্সেলও নিয়ে নিলাম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গাতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।